দেশের তারকা ক্রিকেটার থেকে বিনোদন জগতের স্টার অনেকেই মাথা পেতে দেন তার কাছে। চুলের ছাঁটের জন্য সবার ভরসা তার কাছে। এমনকি বিপিএল খেলতে এসে শহীদ আফ্রিদির মতো ক্রিকেটারও চুল কাটাতে ডেকে নেন তাকে। বাংলাদেশে এলে বিরাট কোহলির চুল কাটার জন্য হোটেলে ডাক পড়ে তার। জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, লিটন দাস, ইমরুল কায়েস, এনামুল হক বিজয়, সাব্বির রহমানের মতো সব তারকা ক্রিকেটাররাই নিয়মিত তার কাছে যান চুল কাটাতে। তিনি আক্তার আলী, পেশায় একজন নাপিত। আজকের যুগে সুন্দর করে বলা হয় হেয়ার স্টাইলিস্ট। ক্রিকেটের বাইরে সুপারস্টার শাকিব খান, অপূর্ব, তাহসান খান, আরিফিন শুভ, অনন্ত জলিলের মতো তারকাদের চুলের স্টাইলও করেছেন আক্তার আলী। বিজ্ঞাপন, নাটক ও সিনেমার কাজেও হেয়ার স্টাইলিস্ট হিসেবে কাজ করেন। রাজকুমার সিনেমায় শাকিব খানের হেয়ার স্টাইলিংও করছেন তিনি। আক্তারের কাছে চুল কাটাতে আসেন সাধারণ ক্রেতারাও, তবে সেজন্য দিতে হয় সিরিয়াল। দীর্ঘ সিরিয়াল পেরিয়ে দেখা মেলে তার। অথচ চুল কাটতে কাটতে তারকা বনে যাওয়া আক্তার এই জগতে প্রবেশ করেন দৈনিক মাত্র পাঁচ টাকা মজুরি দিয়ে। মোহাম্মদপুরের বিহারি ক্যাম্পে আক্তার আলীর জন্ম, গিঞ্জি ক্যাম্পে বেড়ে ওঠা। ছোট্ট একটি কামরার মধ্যে মা বাবার সঙ্গে থাকতেন পাঁচ ভাই বোন। অভাব ছিল নিত্যসাথী। ছোটবেলায় অনেক কিছু খেতে ইচ্ছা করত, কিন্তু টাকা পেতেন না। সেজন্য ভেবেছিলেন মোটর মেকানিকের কাজ শিখবেন, আয় করে একটু স্বাধীনভাবে চলবেন। উপার্জনের চিন্তায় পড়াশোনাও এগিয়ে নিতে পারেননি। এগারো বছর বয়সে দু হাজার এক সালে মোহাম্মদপুরের বিহারি ক্যাম্পে জন্মানো সেই ছেলেটি নিউ মার্কেটের একটি সেলুনে কাজ নেন। শিক্ষানবিশ হিসেবে খাটতেন, দৈনিক মজুরি পেতেন পাঁচ টাকা। একসময় মনে হলো সেলুনে যেহেতু কাজ করছেনই, আরও সিরিয়াসলি করা উচিত। ভালোভাবে কাজ শেখা শুরু করলেন। নিউ মার্কেট থেকে কাঁঠালবাগান এলাকার একটি সেলুনে ঢুকলেন। কিছুদিন সেখানে কাজ করার পর গেলেন ধানমন্ডির একটিতে। ততদিনে বেতন হলো এক হাজার পাঁচশো টাকা। এভাবেই একটু একটু করে দক্ষ করেছেন নিজেকে। জীবনের নানা চড়াই উতরাই পেরিয়ে আট বছর আগে ধানমন্ডির সাত মসজিদ রোডের ইস্টার্ন এলিট সেন্টারে প্রতিষ্ঠা করেন নিজের সেলুন। নাম দিলেন আক্তার আলী হেয়ার স্টুডিও। এখন সেখানে কাজ করেন মোট ত্রিশ জন কর্মী, যার মধ্যে পনেরো জন হেয়ার স্টাইলিস্ট। চুল কাটার পাশাপাশি hair colour, rebonding, facial, manicure, pedicure, makeup ইত্যাদি সেবাও দেওয়া হয়। ক্রেতার সংকুলন হয় না বলে পাশাপাশি দুটি দোকান চালু করতে হয়েছে তাকে। তাও জায়গা দিতে পারছেন না মানুষকে। এমনিতে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে দোকান। ঈদ পূজায় ক্রেতাদের চাপে খোলা রাখতে হয় রাত তিনটা পর্যন্ত। আর চাঁদ রাতে তো বন্ধই করা যায় না। একদম ঈদের দিন সকাল সাতটা পর্যন্ত চালু থাকে দোকান। ক্রেতাদের লাগাতার ভিড়ে এক মিনিট দম ফেলারও ফুরসত মেলে না পুরো রমজানে। আক্তারের কাছে কেউ চুল কাটাতে চাইলে আগে থেকেই বুকিং দিতে হয়। সময় ধরে তিনিও সেভাবেই ক্রেতাদের সামলান। এত চাহিদা বা জনপ্রিয়তার আসল কারণ কি? আক্তার আলী বলেন, আমার কাছে কেউ চুল কাটাতে এলে প্রথমেই তার মুখের গড়নটা বুঝে নেওয়ার চেষ্টা করি। এরপর কোন ধরনের চুলের ছাঁট মানানসই হবে সেটা বোঝাই। ক্রেতা ঠিক আছে বললে তারপর সেই ছাঁট দেওয়ার চেষ্টা করি। দু হাজার আঠারো সাল থেকে ব্যাপক জনপ্রিয়তা পেতে শুরু করেন আক্তার। সে বছর তার দোকানে চুল কাটাতে আসেন জাতীয় দলের ক্রিকেটার এনামুল হক বিজয়। পছন্দ মতো চুলের ছাঁট দিয়ে ভরসার জায়গা অর্জন করেন বিজয়ের। সেই থেকে তার চুলে নানা রকম স্টাইল করে দিয়েছেন আক্তার।
বিজয়ের স্টাইল দেখে অনেক ক্রিকেটারই তার কাছে আসতে থাকেন। এক একজনের পছন্দ হয় এক এক ধরনের কাট। আসতে থাকেন সঙ্গীত ও সিনেমার অনেক তারকাও। এভাবেই বাড়তে থাকে আক্তার আলীর জনপ্রিয়তা। এই হেয়ার স্টাইলিস্ট বলেন, ক্রিকেটারদের অনেক ব্যস্ততা থাকে, তাই কখনো কখনো ফোন দিয়ে জরুরিভাবে বাসায় ডেকে নেন, কেউ ডাকেন হোটেলে, আবার সময় পেলে নিজেরাও চলে আসেন সেলুনে। তবে তারা যেভাবে চান সেভাবেই তিনি নিজের কাজটা সমন্বয় করার চেষ্টা করেন। এত জনপ্রিয়তা যে হেয়ার স্টাইলারের চুল কাটাতে তিনি কত টাকা নেন? আক্তার আলী জানান, মাত্র তিনশো টাকা। তবে নাটক, সিনেমার বা বিশেষ ব্যক্তিদের চুল কাটার সম্মানই আলাদা। তিন সন্তান এবং স্ত্রীকে নিয়ে আক্তার আলীর পরিবার বিভিন্ন সময় ইউটিউবেও চুল কাটানোর ভিডিও দেন। সিলভার প্লে বাটনও পেয়েছেন ইউটিউবার।